আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আপনার আশীর্বাদে আমরা ভালো আছি। তো আপনাকে ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহ তাআলার কাছে সবাইকে জন্য তো আমি আজকে যাইতেছি মির্জাপুর। মির্জাপুর তার অর্থাৎ হলো কি, আমার কৃষ্ণ ভক্ত দাদা আছে, দাদা ওই চুয়াত্তরের রেণুদের নিকে দশ হাজার টাকা দিছে। ওই দশ হাজার টাকা দিছে কি কারণে, তার রান্নাঘর নাই, ওই রান্নাঘর দেওয়ার জন্য আর কি খুঁটি টিন এগুলো আনতে যাইতেছি। আজকে মনে করেন যে সবকিছু কিনা বাড়িতে যে পৌঁছে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তারপরে কাজ যদি হয়তো পৌঁছে দিলে হয়তো ঘরটা দিয়ে দিব। তো চলেন যাই। তো আমি রওনা দিছি, তো রওনা দিছি যে মির্জাপুর ওখানে হয়তো মেটা টিন ওই তিনটা কিনে, তিন আবার পাশ আছে, ওটা হলো আড়াই হাত করে পাশ, তিনটায় মোটামুটি আপনি দশ ফুট লম্বা হবো আর আট ফিট হলো পাশে হবো, তো এরকম আর কি হবে, তো যথেষ্ট হবো। তো যতটুক মানে মানে সম্ভব এতটুকু আমি করবো মানে। তো আপনারা সবাই আশীর্বাদ করেন যে আমি জিনিসটা জানি সুষ্ঠুভাবে ভালোভাবে জানি করে দিতে পারি। তো আপনাকে দশজনের আশীর্বাদ হলো বড় আশীর্বাদ, দশজন যেখানে ভগবান সেখানে, তো আল্লাহ তাআলা সেখানে। তো আপনাকে আশীর্বাদ বড় আশীর্বাদ। সময় হয়ে গেছে গা, অন্তত নৌকাও না,
এটা আমার এটা চার্জ দিও।
ওই জন্য কিছু কাঠ নিয়ে নেবো। তো কাঠের জায়গায় যাই, যে পরামর্শ কতটুকু কাঠ লাগে এটা পরামর্শ করে হয়তো নিতে হবে। তারপর কাঠ কিনে থুয়ে আমি আবার টিনের জায়গায় যাম, টিন টিন নিয়ে তারপরে ওই রেণুদের বাড়ি ছিল ওই যে প্রায় আমি এসে পড়ছি। মিল তো খোলাই আছে, মিল খোলা আছে, দেখি কাঠ নিয়ে যায় কিনে। মিল বন্ধ কে চলে না কে, ব্যাপার কি? রাসেল ভাই গো, আমার কিছু কাঠ লাগবো।
কাঠ লাগবো।
আপনি এই জায়গায় এই যে কাঠ ভাঙি নিয়ে আছে,
না,
এরকম প্যানেলই তো দুইটা।
বগুড়া কোনটা? বগুড়া
এই যে বউ।
এটা ভিতরে রুল বেশি না?
না না,
হ্যাঁ ঠিক নাই নি, এই খুঁটি ফিনিশিংও ভালো আছে, তাই না?
হুম, এটা নয় ফুট, এটা আট ফুট।
নয় বন্ডে লেবো, তাই না?
নয় ফুট নিয়ে তিনটে আর আট ফুট নিয়ে তিনটে।
এইটা মনে হয় দশ ফুট।
হ্যাঁ বাচ্চা
না তাই নেবো ছয়টা খুঁটি।
ছয়টা। এই বড়
না আমার জিনিস আছে মেলা আরো,
কি
না আর ঝামেলা মিটে নেবে। তাহলে আমি পরে আহি, পরে আহি ছয়টা
ওরা যায়।
না গাড়িতে আমি ওই যে মাইটা দেবো তো ওই সমস্ত গাড়ি হ্যালো কাম হবো না।
হ্যাঁ, মাঝে দিন আনবো।
তেলে রয়েছে ওটা বারো দশ অবস্থা ব্যবস্থা ওরে হয় তেলে ঢোক তেলে।
এই ছয় ফুট টিন এই কোয়ালিটি নেবো আর কি, বেশি শক্ত টিন নেওয়া যাবো না, কারণ এমনি ধুমাই নষ্ট হয়ে যায়। আর মাইটা টিন হলো যে ওই জন্য নয় ফুট আছে, এবং আর এক করে পাশ ওগুলা নিয়ে খুঁটি মুটি নিয়ে মোটামুটি যতটুকু হয় এতটুকু আমি করে দেবো, চেষ্টা করবো আর কি। এই যে কাঠ এখান থেকে আর কি দিব। রাসেল ভাই আমি টিনের দাম দিয়ে আসি। তো কাঠ কিনা হয়েছে, ভাঙ্গা টাঙ্গা টিন টুন সব কিনা হয়েছে, তো এটা ভাঙ্গা নিলে পরে সব একসাথে নিয়ে যাবো আর কি। তো দাদা আপনি আশীর্বাদ করবেন, আপনি জিনিস জানি আমি সুস্থভাবে করতে পারি।
ছটা নাট নেব।
হ্যাঁ নাট নিছি, এই তো খুঁটি বোর বানাইছে, তো কইরা দেই। নিজের একটু ইয়ে থাকলে পাশে থাকলে মনে করেন যে অনেক সহযোগিতা হয়। একজন মানুষের কিছু না থাকলে মানুষ উপরওয়ালা আছে, উপরওয়ালা ঠিকই দেখে।
যাবো না বাগজান।
না না এই চৌত্তর না পারা তো ছয়টা বড় হলো, আর কাঠটি বড়, তারপর তিনটি বড় ধরে নিয়েছে।
তো তুই কি ইয়ে বাড়ি বল না, উদয় বাড়ি বল না?
না আর কি জাপানি বাড়ি চিনেন না?
ইয়ে আমি জাপানি বাড়ি শুনি না, কোনে আর জাপানি বাড়ি কোনে? ও ওইদিকে ওই বিলের আগে। হ্যাঁ হ্যাঁ। হাতের দক্ষিণ।
সেই ঘরে থেকে টিন টিন সব কিছু নিলাম, কিন্তু মির্জাপুর বাজারে যাইতে গেলে হয়তো আমার আর অটো ভাড়াটা বেশি লাগবো, টলি ভাড়াটা, এই কারণে আমি এন থেকে নিয়ে নিলাম। যাই করল দাদার আশীর্বাদে আর কি মোটামুটি আমি মোটামুটি আর কি জুটাইতে পারছি, মিলাইতে পারছি। তাছাড়া আমার স্বয়ং ভগবান গোবিন্দ অনেক কিছু কইরা দিতেছে, তো ওনার জন্য মার কাছে এরকম প্রার্থনা করি, মায় জানি তো দাদাকে জানি দশ হাতে আশীর্বাদ করে, এটাই আমি সবসময় মার কাছে প্রার্থনা করি। তো আসলে আমি তো অনেক একটা ভাগ্য করেছি যে দাদার জিনিসগুলো আমি সাথে থেকে করা পড়তেছি, এটাই অনেক ভাগ্য আর কি। তো কোন জন্মে হয়তো পূর্ণ করেছি, পূর্ণ করেছিলাম, এই কারণে আমি দাদার জিনিসগুলো আমি করা পারতেছি, অনেক ভাগ্য করেছি আর কি আমি। তাহলে অনেক রিস্কের ব্যাপার, কারণ হলো তো অনেক পাশ তো, আর নয় ফুট টিন মানে সমস্যা। এই তাহলে পিছনে একটা পাতিল করে খাটা আটন দেন, খাটা একটা আটন দিবেন পিছনে। তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে প্রার্থনা করি।
করে নদী কো টিন ঘরে রাখারবেন না। তো এই যে এইমাত্র এলাম রেণুদি ঘুরতে, তো এই যে জায়গায় সব কিছু করবো আর কি, রান্নাঘরটা দেবো। তা আপনি বাইরে দিয়ে দেন রাখবো বুঝছেন,
হুম,
আপনি বাইরে দিয়ে দেন রাখবো,
তুমি থাকবা না নাকি?
আমি থাকুম নগে থাকুম বুঝছেন।
না হেলে তো কথা।
আমি যা কইছিলাম কর্ম করছিলাম, আমি আবার নিজের ইয়ে থেকে আমি কিছুই করে টিন আবার যে বেড়া টিন কটা নিয়েছি, আষ্টফল টিন নিয়েছি।
ও
তো আপনি আমি যদি সহযোগিতা করবো আপনি ব্যয় করাবো না
না, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাই আছে, বাইতে আছে।
না সেইটাই আপনার একটু কয়ে দেন না বুঝছেন।
না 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 পারলে কমনি।
হ্যাঁ কইবেন, কারণ আমি জানি আপনি আমি কইছি দুই ফাল যদি টিন বাড়ি আনা রে এটা কাম হবো, তার নিকে আমি আনছি বুঝছেন।
হ্যাঁ
না ওর মধ্যে মনে করেন যে আমি যদি একটু এরা যদি সহযোগিতা করে নগদ পাশে যে আমি করে দিই তাহলে মানে
একটু সব খারো, আমার অনেক খারাপ লাগবো।
না না একটু মা গোসাইরে গোসাইরেরও আশীর্বাদ করেন। হ্যাঁ না, কারণ হলো সবারই যে ভগবান আসলে গোবিন্দ দয়া করছে তাইতে আশীর্বাদ করি, কারণ মার কাছে চাই এটাই পারতো না, তাছাড়া তো আমাকে মতো আশীর্বাদ করার মতো আমার ক্ষমতা নেই, কারণ ক্ষমতা নেই কে একমাত্র হয় মায়ের কাছে চাইলে সেই। হ্যাঁ কাঠ আনছি, কাঠ আনছি, রুই আনছি, পেয়ার আনছি, আঠন আনছি, সব কিছু আনছি। দেখ ভালো হয়েছে, কারণ এত রিক্সা হানাও না, এত রিক্সা হানাও না, একটু কষ্ট হচ্ছে এই মেডিসিনটাই, এটা রিক্সের কামই তো। ইয়াটা বিরিয়ানি হইতেন গামছা।
তো আসলে দাদা আপনার তো মানে আপনার একটা জিনিস তো বললাম কি যে আপনারা যে কাজ করতেছেন অনেক ধর্মের কাজ করতেছেন, তো আসলে আমি অনেক খুশি, অনেক খুশি। কারণ হলো তো আসলে আপনিও যে অনেকে হয়তো ধন্যবাদ দেয়, কিন্তু ধন্যবাদ দিয়ে আপনার ছোটো করবো না, কারণ হলো আপনি গুসাই মানুষ। একমাত্র আমি মায়ের কাছে প্রার্থনা করি, মায়া যদি মাই আপনার সবাই আস মায়ের পরিপূর্ণ আপনার আশীর্বাদ করব। তো আপনারা তো উপলক্ষ, তারপর আপনার উপলক্ষে যে আমি একটু মায়ের ইয়ে একটু কাজটা করে পারতেছি, যে জিনিসটা করে দিবেন আপনি, কিন্তু আমি সাথে যে রয়েছে এটাই আমি পরিপূর্ণ আর কি নিজেকে নিজে আমি ধন্য মনে করতেছি। কারণ হলো আমার আসে অনেক কোন জন্মে হয়তো পূর্ণ করে এসেছি, এই কারণে আপনার পাশে হয়তো থাকতে পারতেছি, এটাই আমার অনেক আর কি নিজের ধন্য মনে করি। আর একজনের ছোট্ট পিস যে আনতেছে আর কি,
ওই তোমার ছবি উঠে উড়ি ব্যাংক রাত পড়ে
তো টিন কাঠ খুঁটি আরও রয়েছে আর একটা মনে হয়, আর কাঠও কিছু রয়েছে আনতেছে আর কি।
কি করবো
তো নাগাবাসে সব কিছু নিয়ে এলাম, মোটামুটি আনা শেষ হবো আর খাবার নেই। এই কাঠ আমি যদি একটু নিয়ম দেয়া কিনতাম তাহলে নিয়ম জিনিস তো ভালো না। আমার কথা হলে যেটুক দেবো ওইটুক ভালো দেবো, যেটুক দেবো ভালো দেবো।
বড়
এই যে ইলেকট্রিক কাঠ কিনছি না, এটা মনে করেন যে ঘরের বস আর কিছু হবো না।
তোমার হ্যাঁ খালি সুতা করাইছে না ও এখন আবার কষ্ট না থাকি আমরা ছোট ই হইছে আমি ইয়ে থেকে নাই
হ্যাঁ, যাই হোক ভগবান যে দয়া করছে এটাই অনেক অনেক মনে করেন যে আমরা অনেক খুশি, অনেক খুশি, তা বলার মতো না।
কইছে যে এত রাত করে যে আবার এত রাত করে যে আমি তো বাইরে
ওটা তো গোবিন্দ দয়া করছে, গোবিন্দ দয়া করছে, বুঝা নাই দিদি?
না সেইটাই তো তাই
আমি কইলাম না যে গোবিন্দ যদি দয়া করে তাহলে গোবিন্দ দেয়া পারে, কিন্তু আমি তো নিজের তো কোনো ক্ষমতা নেই।
না
হয়তো আমি তো কইলামও আমার যে ক্ষমতা নেই এই কারণে আমি কই।
কইছে না দেখা
হ্যাঁ, তো দাদা আমি জিনিসপাতি আর কি বাড়িতে না পৌঁছে দিয়ে আসলাম আজকে। তো আমার কয়েকদিন আগে হয়তো নেওয়া উচিত আছিল, কিন্তু আপনি মানুষ রাখতে পারি নাই। সাথে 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 আর কি আমি নিজেই বলছিলাম যে আমি সাথে সাথে দেবো। তাই কল বাড়িতে একটু কাজ আছিল, তো কাজকর্ম একটু চাপাইলাম। তো আজকে নিয়ে আমি সব কিছু আর কি জিনিসপাতি দিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম, গাড়িতে করে নিয়ে কাঠকোট ভাঙিয়ে একবার টিন টুন নিয়ে একবার সম্পূর্ণ দিয়ে আসলাম খুঁটিমুটি দিয়ে। তো বাকি অংশটুকু আপনার আশীর্বাদ করবেন, জানি সব কিছু আর কি যে আপনার আশীর্বাদ যেন আমি পরিপূর্ণ জিনিসটা করে দিতে পারি, এটা আপনি আশীর্বাদ করবেন। তো আপনার আশীর্বাদ শুধু মার কাছে প্রার্থনা, মা মায় জানি আপনার দশ হাতে আশীর্বাদ করে, এটাই আমি সবসময় মার কাছে প্রার্থনা করি। তো আপনি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আজকে বেশি ভিডিওটা বড় বানাম না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।